প্রচণ্ড গরমে জ্বলছে দক্ষিণবঙ্গবাসী। তবে এরই মধ্যে আবার তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিয়ে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে স্বস্তির খবর এটাই যে রবিবার থেকেই প্রবল ঝড় বৃষ্টির কবলে পড়ে যাবে বাংলার আকাশ বাতাস, ফলে স্বস্তি ফিরবে। তবে তার আগে অনেক গরম থাকবে, শুধুমাত্র দিনে গরম নয়, রাতেও জ্বালিয়ে মারবে এমনই পূর্বাভাস রয়েছে। তাপপ্রবাহ সতর্কতা জারি হয়েছে, বুধবার থেকে টানা তাপপ্রবাহ থাকবে চার দিন, যার মধ্যে কিছু কিছু অঞ্চলে অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে। তবে উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তে কিছু পরিবর্তনের কারণে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত এখনও রয়েছে। এগুলো আস্তে আস্তে কিন্তু কমে যাবে। কিছুটা মেঘলা আকাশ আমরা বীরভূম মুর্শিদাবাদের উপরিভাগে দেখতে পেয়েছি, তবে সেগুলো আস্তে আস্তে কমে যাবে। এই জায়গাটাতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, সেইভাবে একটু মেঘ উঠেছে, তবে মেঘগুলো যেহেতু এদিকে যাচ্ছে তাই এই দিকে কোনোভাবে বৃষ্টিপাত হবে না এমন সম্ভাবনা রয়েছে। আপনারা শুধু জানান যে আপনার এলাকায় কেমন গরম পরিবেশ রয়েছে, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, বিহার থেকে দেখছেন, ঝাড়খণ্ড থেকে দেখছেন, উড়িষ্যা থেকে দেখছেন আর দক্ষিণ বাংলাদেশ থেকে দেখছেন। তবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং এই জায়গাতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, কারণ ইতিমধ্যে উত্তর বিহারের কাছে যেহেতু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর দিয়ে মণিপুর পর্যন্ত, দক্ষিণ আসামের উপর দিয়ে পর্যন্ত বিস্তৃত রয়েছে, ফলে এই এলাকাটা কিন্তু বৃষ্টিপাত থাকবে, সতর্কতা রয়েছে। চলুন আমরা পুরো বিষয়গুলোকে দেখাবো, কেমন ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখী শিলা বৃষ্টিপাতের কী চান্স রয়েছে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখতে থাকুন। আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছে দিয়ে পুরোটা আলোচনা করব। আগামী কয়েকদিনে কেমন কী যাবে, চাষি ভাইদের জন্য কী খবর রয়েছে, কোন এলাকাগুলি সংকটময় পরিস্থিতির মধ্যে পড়তে পারে, সেগুলো আমরা দেখাবো। প্রথমে আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবনের দেওয়া বাইশে এপ্রিল সন্ধেবেলার গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আবহাওয়া দপ্তর কিছু সিস্টেম নিয়ে কথা বলেছে। সিস্টেমগুলি প্রথমে আপনাদের দেখিয়ে দিই। এইখানে এই যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যেটা আবহাওয়া দপ্তর যেটা বলছে যে উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে। এই উত্তর পশ্চিম বিহারের ঘূর্ণাবর্ত থেকে মণিপুর পর্যন্ত, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং দক্ষিণ আসাম পর্যন্ত এই ওপরের ওপর দিকে এটা কিন্তু বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়াও আরও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ভারতের দিকে। এছাড়া নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে হিমালয়ের পশ্চিমভাগে চব্বিশে এপ্রিলের দিকে। এরই প্রভাবে কী কী হবে এবারে দেখুন। এখানে যেটা রয়েছে, প্রথমে আমরা তাপমাত্রাটা দেখবো, যেটা এখন সবথেকে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে দক্ষিণবঙ্গের জন্য, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার জন্য। সেটা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারত থেকে দু থেকে তিন ডিগ্রি, মধ্য ভারত হয়ে দু ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে। কিন্তু সেই বাড়াটা ওইখানে একটু কম থাকলেও আমাদের যে পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, মানে বিশেষ করে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ, এই অঞ্চলে এখনও তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা আগামী তিন দিনের মধ্যে বাড়বে। এই যে দেখুন ভালো করে যে যে স্বস্তির যে খবর, এই যে তিন দিন মধ্যে বাড়বে, তারপরে কিন্তু আবহাওয়া দপ্তর এখানে জানাচ্ছে যে আমাদের পূর্ব ভারতে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমবে। এটার মানে হচ্ছে যে বৃষ্টিপাত এসে এই তাপমাত্রাটাকে নামাবে, স্বস্তি দেবে। এইটাই কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেছে, যেটা আমাদের কিছুদিন আগে থেকে বলছিলাম, সেটা কিন্তু এবারে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। এবারে এই যে সিস্টেমগুলি রয়েছে এখানে মণিপুর পর্যন্ত, উত্তর পূর্ব আসামে যে ঘূর্ণাবর্ত রয়েছে, এরই প্রভাবে যেটা হচ্ছে ইতিমধ্যে মেঘ টেঘ উঠেছে, যেটা যার জন্য উত্তর পূর্ব ভারতে আগামী সাত দিনে এখনও ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সময় থাকতে পারে, ঝড় হতে পারে আসাম মেঘালয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, যেটা ইতিমধ্যে কিছু কিছু অঞ্চলে লক্ষ্য করা গেছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত আসাম মেঘালয় অরুণাচল প্রদেশে বাইশ তারিখ থেকে সাতাশের মধ্যে হবে বলে জানিয়েছে। এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে তেইশ তারিখের পর পঁচিশ তারিখ আবার একবার হওয়ার কথা বলছে, এমনটা রয়েছে। আর দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এইটাই রয়েছে এখানে ভারতীয় মৌসম ভবনের আপডেট। আর আমরা এখানে একটা ছবি দেখিয়ে দিই একটা, দেখুন ইতিমধ্যে এই যে বাইশ তারিখের ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে অরেঞ্জ অ্যালার্ট, এগুলোতে তাপপ্রবাহ চলছে। বিহার ঝাড়খণ্ডে ইতিমধ্যেই গরম বেড়ে গেছে এবং আমাদের এখানে তো হাসপাতাল গরম ইতিমধ্যে চলে এসেছে। কারণ সব থেকে ব্যাপারটা হচ্ছে কি রাতেও গরম হবে এবং অস্বস্তিকর পরিবেশ থাকবে, এমনটা জানানো হয়েছে। হট অ্যান্ড হিউমিড Weather পাশাপাশি ওয়েব, এখানে হিট ওয়েভ, এ দেখুন এখানে যে এই যে তেইশ তারিখ থেকে আমাদের এই জায়গাগুলো পুরোটা কিন্তু তাপপ্রবাহের মধ্যে থাকবে, এতটা এতটা এলাকা। এবং যেটা চোব তেইশ বুধবার বৃহস্পতিবার সবথেকে বেশি গরম হওয়ার সম্ভাবনা, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো দক্ষিণবঙ্গে বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই অঞ্চলগুলো সবথেকে বেশি তাপের মধ্যে থাকবে। রাতে গরমে একদম জ্বলিয়ে মারবে এমন অবস্থা। এমনিতেই যা এই এখন যেটা অবস্থা তাতেই আমরা যেন বাইরে বেরোতে পারছি না এমন গরম, কিন্তু সেইটা আরও পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়বার কথা বলেছে। অর্থাৎ বুঝতে পারছেন যে কী ভয়ানক পরিস্থিতি, মনে হবে যেন পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় আমরা আমাদেরকে সেঁকা হচ্ছে, এরকমই কিন্তু কখনো কখনো মনে হতে পারে কোনো কোনো অঞ্চলে এমন রয়েছে। পঁচিশ তারিখেও তাপপ্রবাহ থাকবে এবং ছাব্বিশ তারিখেও তাপপ্রবাহ কিন্তু থাকবে। এরপরে পরিবর্তন হচ্ছে এখান থেকে বজ্রগর্ভ মেঘের এখানে ইঙ্গিত দেওয়া রয়েছে যেগুলো থাকবে। তবে সাতাশ তারিখেও ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত এখানে এরকম থাকবে, ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। সাতাশ তারিখ থেকে জোরদার ঝড় বৃষ্টি শুরু হবে। এবার একবার চট করে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন আমরা এতটা দেখলাম ভারতীয় মৌসম ভবনের খবরটা। দেখুন বাইশ তারিখের যে সন্ধ্যাবেলা আপডেট, এই দেখুন ডে সিক্স ডে সেভেন, এখানে আবহাওয়া দপ্তর বলেছে সাতাশ থেকে আঠাশ, আঠাশ থেকে উনত্রিশ, এই যে সময়কালটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ভেরি লাইকলি বলে দিয়েছে। এবং মেনি প্লেসেস কলকাতা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দেখুন সব জায়গাতেই রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ভেরি লাইকলি মেনি প্লেসেস, তার মানে বৃষ্টিপাত হবে। তবে চব্বিশ তারিখে চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে তার আগের দিনে মানে শনিবারেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অঞ্চলে শনিবারেও হবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও তিন চারটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হালকা দু এক জায়গাতে বলা রয়েছে, খুব কম কম এলাকাতে একটু হতে পারে এবং মুর্শিদাবাদ, নদিয়া থাকবে। তবে তার পরের দিনে দেখুন এই যে রবিবার, সোমবার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তার আগে পর্যন্ত মানে শনিবার পর্যন্ত মোটামুটি পুরোপুরি শুকনোই পাবেন। শনিবারে সামান্য একটু এলাকাতে, উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা আকাশ এবং মুর্শিদাবাদ নদীয়ার দিকে সামান্য একটু হতেও পারে, কিন্তু মূলত বেশিরভাগ অঞ্চল সব শুকনো থাকবে। তবে গরমটাও সেদিনে থাকবে শনিবারে। রবিবার সোমবারের দিকে ঝড়, এখানে ঝড় বৃষ্টি পরিবেশ থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ঠান্ডার সাওয়ার হবে এমন ব্যাপার রয়েছে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান সব এখানে প্রত্যেক জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এবং মুর্শিদাবাদ নদিয়ার দিকে এখানে শনিবারেও কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার আগে পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে, অর্থাৎ শনিবার পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত কিন্তু শুকনো আবহাওয়া থাকবে সম্ভাবনা রয়েছে। তো আর সামান্য যদি কোনো পরিবর্তন না হয়, আর তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা আগামী তিন দিনে বাড়বে, এটা এখানে বলা রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন যে কেমন গরম থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এখানে দেখুন আমাদের এই যে তেইশ তারিখ অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে চারটে দিন hot and humid condition likely to prevail at one or two places. এগুলো কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু দুই চব্বিশ পরগনা, এর পাশাপাশি হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর এখানেও কিন্তু থাকবে। পূর্ব মেদিনীপুরে দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত এখানে আসবে, যেটা শনিবার থেকে আসতে পারে এবং তার সঙ্গে গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, এইগুলো কিন্তু ভোগাবে। রাতেও গরম থাকবে এমন ব্যাপারটা থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এগুলো কিন্তু হিট ওয়েভ কন্ডিশন থাকছে। আচ্ছা, এবারে ব্যাপারটা হচ্ছে যে সব দিকে যে খারাপ অবস্থা যেগুলো হবে সেগুলো হচ্ছে যে পুরুলিয়ার দিকে তো হিট ওয়েভ থাকবেই। বাঁকুড়াতে বলছে যে প্রচণ্ড রাতে ওয়ার্ম নাইট হয়ে যাবে, অর্থাৎ রাতে গরম পরিবেশ তৈরি হয়ে যাবে। এর পাশাপাশি অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে বাঁকুড়ার দিকে। পূর্ব বর্ধমানেও গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে চার দিন। এর পাশাপাশি বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান, বীরভূমেও কিন্তু হিট ওয়েভের পাশাপাশি ওয়ার্ম নাইট কন্ডিশন, অর্থাৎ রাতেও কিন্তু জ্বলিয়ে মারবে এমন, অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা গরম পরিস্থিতি কিন্তু এখানে থাকবে। এর পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতেই কিন্তু গরম পরিবেশ বজায় থাকবে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে কিন্তু মোটামুটি পরিবেশ ঠিকঠাকই রয়েছে, একটু বৃষ্টিপাতের পরিবেশের মধ্যে রয়েছে, ততটা গরম কিছু নেই। শুধুমাত্র উপরের দিকে পাঁচটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলবে, মাঝে মাঝে বাড়া কমা করবে। সাতাশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত এখানে ঢুকে পড়বে। তবে যেটা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা রয়েছে একটু অক্ষরেখার জন্য, যেহেতু বিহারের কাছে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং অক্ষরেখার গেছে উত্তরবঙ্গের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে, একদম দক্ষিণ আসাম দিয়ে মণিপুর পর্যন্ত, তার ফলে ওইখানে একটু মেঘ তৈরি হচ্ছে এখনও, সেগুলো আস্তে আস্তে কমে যাবে। দেখুন এখানেও শুকনো আবহাওয়া চলে আসবে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে। তারপরে আবার রবিবার থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত এখানে ঢুকবে ধীরে ধীরে রবি সোমবারের মধ্যে, অর্থাৎ উত্তরবঙ্গে একটু কম শুকনো আবহাওয়া পাওয়া যাবে, কিন্তু বৃষ্টিপাত আবার চলে আসবে, অর্থাৎ ওই দিকে অতটা নয়। কিন্তু এই যে যেটা হবে যখন এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে এই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিন্তু সতর্কতা সেভাবে কিছু নেই, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে গরমটা কিন্তু এখানেও জ্বালাতন করবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখলাম যে বিহারের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্ত থেকে অক্ষরেখা বিস্তৃত রয়েছে একদম এই মণিপুর পর্যন্ত, দক্ষিণ আসামের মধ্যে। তাই এই এলাকাগুলির মধ্যে এখনও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে এবং সেখানে মেঘ টেঘ এখনও নতুন করে তৈরি হচ্ছে। তাই রাতের মধ্যে কিছু ঝড় বৃষ্টি এখানে পরিবেশ রয়েছে। রাত থেকে সকালের দিকে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, পরের দিকে এগুলোতে আরও ভারী বৃষ্টিপাত হবে। এবার এই যে জায়গাগুলো রয়েছে এগুলো প্রচণ্ড গরমে পড়ে পড়ে যাচ্ছে, এইগুলোতে এবার কী হবে সেটা দেখুন আমাদের দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে এখন যেটা রয়েছে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে, আমাদের আমাদের যেটা বলেছিলাম যে তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত যেতে পারে এবং সেটাই থাকবে, কিন্তু ফিলিং হবে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত এমন হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এমনই গরম। তবে রাতের দিকে কিন্তু একটু হাওয়া থাকবে, যেটা একটু কিছুটা স্বস্তি দেবে। এবার দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কীরকম শুরু হবে। এখন যেটা রয়েছে এই দিকগুলোতে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলো এবং ময়মনসিংহ, সিলেট পর্যন্ত কিছু কিছু অংশে এইগুলোতে একটু মেঘ টেঘ হচ্ছে, এগুলোতে একটু থাকবে, কারণ অল্প স্বল্প করে পরিবর্তন থাকে আর এগুলোতে একটু বৃষ্টিপাতও থাকবে। এবারে দেখুন ভালো করে এই যে বুধবার এখানে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, এই বিয়াল্লিশ তেতাল্লিশের কাছাকাছি চলে যাবে, কারণ অ্যাবভ ফর্টি হবে তাপমাত্রা, এমন ব্যাপার কিন্তু রয়েছে। এবং মিনি এবং মিনিমাম টেম্পারেচার যেটা থাকবে সেটাও কিন্তু স্বাভাবিকের থেকে উপরে উঠে পড়বে। তাই বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই এলাকাতে, চল্লিশ ডিগ্রি কলকাতা, এগুলো এরকম হলেও তাপমাত্রা অনেক বেশি ফিলিং হবে অনেকটা, কোনো কোনো জায়গাতে একচল্লিশ বিয়াল্লিশ থাকবে। এই বুধবার বৃহস্পতিবার এগুলো কিন্তু বাড়বে ধীরে ধীরে, এক ডিগ্রি দু ডিগ্রি করে বাড়বে। এবার জলীয় বাষ্প কোনো কারণে ঢুকলে যদি কোনো কারণে এখানে একটু আধটু মেঘ হয় আলাদা কথা, না হলে কিন্তু বৃষ্টিপাত নাই বললেই চলে। গোটা দক্ষিণবঙ্গে এমনই শুকনো পরিবেশ থাকবে অর্থাৎ এই সময়কালটাতে। তবে ধীরে ধীরে কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ টুকটাক উঠে যেতেও পারে, তবে সম্ভাবনা অনেকটাই কম থাকবে বেশিরভাগ এলাকাতে। সবে এই যে শনিবার শুক্রবার পর্যন্ত মোটামুটি তাহলে আমরা ফাঁকা পাবো। শনিবার শনিবার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হালকা পূর্বাভাস রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া সমেত। এই দিনেও গরম অস্বস্তিকর পরিবেশ এবং তাপপ্রবাহ থাকবে শনিবার। আর উপকূলবর্তী এলাকাতে ঘর্মাক্ত পরিবেশ থাকবে, কিন্তু কিছু অংশে রাত সন্ধ্যে থেকে রাতের মধ্যে, মানে শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে এই অঞ্চলে বজ্র বড় মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছু কিছু অংশে আসতে পারে এবং বাংলাদেশের দিকেও থাকবে। তবে রবিবার থেকে বড় পরিবর্তন আসবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। এইটা ভালো করে দেখুন, এই এতটা এলাকা ধরে কিন্তু এই পূর্ব দিকে এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ধরে ধরে পশ্চিম দিক থেকে ঠিক এই দিকে নেমে আসবে। তো অর্থাৎ এই দিকে কিন্তু ঝড় বৃষ্টি উঠে এদিকে আসতে পারে এবং এরই মধ্যে কালবৈশাখী এবং কিছু অংশে হেলস্টর্ম বা শিলা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কথা জানাতে পারে। ব্যাপক সতর্কতা কিন্তু রয়েছে, অর্থাৎ হয় রবিবার বা সোমবার এই সময়কালে বা শনিবারও কিছু কিছু অংশেও হতে পারে রাতের দিকে। তো মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, এখানে পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সঙ্গে আমাদের নদিয়া, মুর্শিদা, এখানে রয়েছে হুগলি, কলকাতা, চব্বিশ পরগনা, এগুলো হয়ে কিন্তু এগোবে এবং বাংলাদেশের রাজশাহী থেকে খুলনা বিভাগের দিক হয়ে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা হয়ে কিন্তু সাতক্ষীরা খুলনার দিকে, বরিশালের দিকে এটা এগোতে পারে এবং মেদিনীপুরের দিকেও থাকবে এগুলো, ঝাড়গ্রামের দিকে কিছুটা থাকবে, পুরোপুরি পুরো এই এলাকাটাতেই বৃষ্টিপাত থাকবে। তো এই জায়গাগুলোতে কিন্তু জোরদার হতে পারে, অর্থাৎ ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টিও মিলে যেতে পারে একটা দিনে। এবং আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের এলাকা বৃদ্ধি হবে এবং এখানে ওয়াইড স্প্রেড রেনফল আরও হবে। তাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ হয়ে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর পর্যন্ত এই ঝড় বৃষ্টি পরিবেশ বজায় থাকবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এই পুরো এলাকা, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সহ এই একদম চার পাঁচ দিন এখানে বৃষ্টিপাতের পরিবেশে যেটা থাকবে সেটা আমরা দেখাচ্ছি এবারে, ভালো করে দেখুন। তো ইতিমধ্যে ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে, ভালো করে দেখুন, ঝোড়ো হাওয়াও এর সঙ্গে কিন্তু থাকবে। যে ঝড় বৃষ্টির পরিবেশ যেটা বলছি এটা কিন্তু থাকবে, তাই ঝোড়ো হাওয়াও থাকবে। এবার বৃষ্টিপাতগুলো দেখুন ভালো করে। এখন দেখুন এই যে সাতাশ তারিখ রবিবার সবথেকে বেশি বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বেশ কিছু অংশে হতে পারে। তো যেখানে ঝড় বৃষ্টি হবে তো অনেকটাই কিন্তু চাষি ভাইদের সতর্ক থাকতে হবে এই এই ক্ষেত্রে। এখানে কিন্তু বেশ কিছু অংশে এই হয় রবিবার বা সোমবারের মধ্যে এই ব্যাপারটা কিন্তু ঘটতে পারে, এমনই কিন্তু রয়েছে। দেখুন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এগুলো হবে। এর পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যা কাজ ধরে আমরা বিহার হয়েও পাবো এবং পশ্চিমের দিকের জেলাগুলো থেকে এইভাবে বৃষ্টিপাত রাত থেকে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বা বিকেল দিকে রাতের মধ্যে এই ব্যাপারটা কিন্তু হবে। তো জোরদার কিন্তু বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু অংশে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এখান থেকে আমরা দেখাচ্ছি পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া মানে কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, খড়দা, পানিহাটি, বড় এখানে রয়েছে বরানগর, কলকাতা, উলুবেড়িয়া, আমতা, এই বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বনগাঁ রয়েছে। এর পাশাপাশি কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, আলমডাঙ্গা, মেহেরপুর মানে এটা বাংলাদেশ হয়ে গেল। এর পাশাপাশি ডোমকল রয়েছে আমাদের মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, নদিয়া, এই দিকগুলোতে কাটোয়া, কালনা, এখানে বোলপুর, নানুর, দুর্গাপুর, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মেমারি, মন্তেশ্বর, জামালপুর, এর পাশাপাশি শক্তিগড় এগুলোতেও থাকবে। পান্ডুয়া, চাকদা তো বললাম, এর পাশাপাশি ঘাটাল, খানাকুল, কোতুলপুর এই সমস্ত এলাকাতে কিন্তু থাকবে একদম এই জায়গাগুলো। কোলাঘাট, বালুচক, মহিষাদল এইগুলোতেও থাকবে, তমলুক এবং পরের দিকে এগুলো এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে নেমে আসবে, অর্থাৎ এই দিকে একদম সুন্দরবন পর্যন্ত এলাকাতে চলে আসবে এমন সম্ভাবনাই রয়েছে। কোলাঘাট থেকে হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, রায়দিঘি এদিকেও কিন্তু হবে, ঝড় বৃষ্টি পরিবেশ থাকবে। ভগবানপুর এক দুই এগুলোতেও থাকতে পারে, রামনগর থাকতে পারে, সাতক্ষীরা, খুলনা, যশোর, ফরিদপুর, লোহাগড়া, কাপসিয়া পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ শনিবার থেকে কিন্তু এই দিকগুলোতেও বৃষ্টিপাত চলে আসবে। তার আগে পর্যন্ত যেটা রয়েছে পঁচিশ তারিখের দিক পর্যন্ত এইখানটাতে কিন্তু একটু শুকনো ভাব পাওয়া যাবে কিছু কিছু অংশে এতটা পর্যন্ত। এই কিন্তু সিলেট বিভাগ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত কিন্তু লেগে থাকবে, কারণ সাতাশ তারিখ পর্যন্ত এখানে আসাম মেঘালয়ের দিকে বৃষ্টিপাত জোরদার হতে থাকবে। সুতরাং ছাব্বিশ তারিখে যে বৃষ্টিপাত রয়েছে সামান্য করে বিকেলের থেকে সন্ধ্যের মধ্যে গরম অসহ্যকর পরিবেশ তো থাকবেই, প্রচণ্ড গরম তো জ্বালাবেই, কিন্তু তাপপ্রবাহও থাকবে। তারই মধ্যে সন্ধ্যে থেকে কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, কিছুটা স্বস্তি আসবে কিছু কিছু অংশে, কিন্তু মেন ব্যাপারটা যেটা হবে এরপরে হবে। সেটা হচ্ছে যে এবং এই সময়কালে উত্তরবঙ্গেও মাঝারি ভারী বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকেও আসবে এবং মালদা, দিনাজপুরের দিকেও ছড়াবে বৃষ্টিগুলো বেজে সাতাশ থেকে আঠাশ। দেখুন এরকমভাবে বৃষ্টিপাত আসবে। আঠাশ তারিখের দিকেও দেখুন ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, তাই মাঝারি ভারী বৃষ্টিপাত আমরা পাবো, হালকা মাঝারি বৃষ্টিপাত বিকেল থেকে বা দুপুরের পর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের ব্যাপার জারি থাকবে এবং রাত থেকে সকালেও বেশ কিছু অংশ হবে বাংলাদেশ সহ বিভিন্ন অংশে। এবং এই সময়কালটার মধ্যে বৃষ্টিপাতের পরিবেশের মধ্যে দু থেকে তিন দিন ঝড় বৃষ্টি ব্যাপক পরিমাণে হতে পারে। উনত্রিশ তিরিশ এই সময়কালে থাকবে, ওয়াইড স্প্রেড হবে। তারপরে এক দুইয়ের মধ্যেও বৃষ্টিপাত থাকবে, হয়তো ব্যাপ্তিগুলো কমে যাবে, হয়তো আবার একদিন দুদিন একটুখানি কমে গেল, আবার তৃতীয় দিন কি চতুর্থ দিন আবার জোরদার ঝড় বৃষ্টি লেগে গেল, এরকম করেও কিন্তু কিছু কিছু অংশে থাকবে। এমন ব্যাপারগুলো কিন্তু রয়েছে। পাঁচ তারিখ ছ তারিখ এদিকেও দেখুন বৃষ্টিপাত কিন্তু অর্থাৎ পরিবেশটা কিন্তু থাকছে, কিন্তু আবার কিন্তু গরম বাড়বে মনে হচ্ছে। আবার প্রথম সপ্তাহের কাছাকাছি শেষের ভাগ দিকে আবার তাপমাত্রা মনে হচ্ছে আবার বাড়বে, অর্থাৎ কিছুটা স্বস্তি দেবে প্রচণ্ড গরমে, তার মধ্যে আবার আবার কিছু পরিবর্তন আসবে। আপাতত এই রয়েছে আপডেটটা। এবং যেটা আমরা দেখাচ্ছিলাম ইতিমধ্যে অক্ষরেখা ঘূর্ণাবর্ত রাজ্যের জন্য এই এলাকাগুলিতে এখনও বৃষ্টিপাত কিন্তু রয়েছে কিছুটা। ধন্যবাদ।